স্যান্ডি মনে হয় পরিচালকের ডান্ডা পরিচালক। গতকাল অনেক রাত্রেই স্যান্ডি সাহা একটা পোস্ট করে, আমি গাড়িতে ছিলাম না। আর সেখানে কিছু কিছু কমেন্ট আসে খুব ভয়ানক টাইপের। উনি প্রথম কমেন্টে পিন করে বলে দেন যে দয়া করে ফেক রুমার্স রটাবেন না, স্পেশালি নিউজ পোর্টালদের বলা হচ্ছে। তো যাই হোক, আর আজকে সকালবেলায় যে নিউজটা আমি আমি এক্ষুনি এই মাত্র দেখলাম, হ্যাঁ, মত্ত পরিচালক পরিচালকের সঙ্গে পার্টিতে ছিলেন স্যান্ডি সাহাও। আর ও ওখানে কালকে রাত্রে পোস্ট করে দিয়েছে যে আমি গাড়িতে ছিলাম না। তো যাই হোক, ওখানে কিছু পোস্টের তোমাদের কমেন্ট আমি পড়ে শোনাবো। আগে আজকে যেটা পোস্ট হলো যে মত্ত পরিচালকের সঙ্গে পার্টিতে ছিলেন স্যান্ডি সাহাও, সেখানে কি বলেছে শুনে নাও। এবিপি আনন্দের কমেন্টে কমেন্ট বক্সে মানুষে, সাধারণ মানুষে কমেন্ট করে, এগুলো সমাজের উন্মাদ মানুষ, এদের জন্য সমাজের মানুষ অসুস্থ হয়ে পড়েছে, এদের যেন কঠোর শাস্তি হয়। দ্বিতীয় নম্বর, এইসব বিকৃত মস্তিষ্কের জন্ম কি করে হলো এই বাংলার মাটিতে? তৃতীয় কমেন্ট, স্যান্ডি মনে হয় পরিচালকের ডান্ডা পরিচালনা করছিল, তাই এই দুর্ঘটনা ক্লাইম্যাক্স মোমেন্টে ঘটনা ঘটে গিয়েছে, কিছু করার নেই। কমেন্টটার মানে বুঝতে পারলে কমেন্ট করে জানিও। এদের কঠোর শাস্তি হওয়া উচিত, একদমই তাই। আর স্যান্ডি সাহার কমেন্ট বক্সে স্যান্ডি সাহাকে যেগুলো কমেন্ট করা হয়েছে, ঘটনাটা আমার বাড়ির কাছে হয়েছে, আমিও শুনলাম যে স্যান্ডি সাহা ছিল গাড়িতে, আর যে মহিলা ছিলেন উনি সান বাংলা চ্যানেলের কাজ করেন, তুমি ব্যাপারটা ক্লিয়ার করে দিও, ফেক রুমার্স রটে গেলে বেশি। আচ্ছা, শুভাকাঙ্ক্ষী। এই এই ছোট লোকের এইসব ছোট লোকের ছোট লোককে আনফলো করো, রিপোর্ট করো, এদের মতো ছোট লোকের মাথায়, এ আমি কমেন্ট পড়ছি, নিজে বানিয়ে বলছি না, মাথায় তুলে আজ এই অবস্থা। কত সাধারণ মানুষ মারা গেল এর বন্ধুর কারণে, যাদের সাথে বসে স্যান্ডি খায়, মত্ত হয়, হুল্লোড় করে, আর ফেসবুকে ছোট লোকের মতো ছোট লোকের মতো লিখছে আমি গাড়িতে ছিলাম না, ছি, এদের কারণে সাধারণ মানুষের জীবন গেল। যাই হোক, এরা কতটা বেপরোয়া, নিজেরা গাড়িতে মজা করছে, মস্তি করছে, আর গাড়িটা কারোর ওপর দিয়ে চেপে চলে যাচ্ছে, সেগুলো দেখার দায়িত্ব না নিয়ে বরং বাড়ি বসে এসি ঘরে বসে দিব্যি সুন্দর ফেসবুকে পোস্ট করে দিচ্ছে যে আমি গাড়িতে ছিলাম না। মানুষ তো বোকা। সংবাদ মাধ্যমে যারা সংবাদ তৈরি করছে, যারা বলছে যে সেখানে গাড়িতে মধ্যে বড় ইউটিউবার স্যান্ডি সাহা ছিলেন, তারা তো বোকা, সবাই বোকা, একমাত্র সেই শেয়ানা। ওই জন্য তো ফেসবুক।